তারপরে যেটা বলে আমরা C N C bumper, হ্যাঁ সিএনসি বাম্পার, এটা গোল্ডেন হবে, সাথে একটা পাত্তি থাকবে।
C N C bumper, right, দুইটা কোয়ালিটি আছে। হ্যাঁ, অনেক গোল্ডেন লাগাইছে।
তারপর আছে যে সিএনসি জালি, এটা একটা নতুন বের হইছে, মানে সিএনসি জালি আমরা বলি আবার, হ্যাঁ এফজেড এর জন্য, মানে ছোট যেগুলো আপডেট, হ্যাঁ চিকনগুলো, জি জি হ্যাঁ এগুলো ষাট টাকা প্যাকেট, এক প্যাকেটে বারো পিস থাকবে, ষাট টাকা।
সিএনসি জালি, হ্যাঁ ব্রেক রাবার, এটা চিকনটা কিন্তু এটা নষ্ট হয় না, এটা ভালো, এটা আমি আমি ইউজ করতেছি। জি, বারো পিস মাত্র ষাট টাকা।
জি ভাই,
ভাই আমি একটাই কিনছি মনে হয় ষাট টাকা, অনেক বেশি চাহিদা। এটা মানে জিক্সারের না, সুজুকি জিক্সারের?
হ্যাঁ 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 সুজুকি, এটা সব গাড়ির অ্যাভেলেবেল।
হ্যাঁ সবগুলো ওদের মডেল তো একটাই, সাইলেন্সারের মডেল।
জি গোল্ডেন শিট সহকারে, পিছনে গোল্ডেন শিট আর নিচে যে এরকম শিট দিয়েই, এটা হলো সুজুকি, বড়র মধ্যে আছে এটা।
জি, কোন ব্র্যান্ডের? সুজুকির। জি, এটা টায়ার জেল,
হ্যাঁ জি ভাই। তারপরে এই যে হাফ লিটার টায়ার জেল, এটা বিভিন্ন কোয়ালিটির আছে, যার যেরকম লাগে নিতে পারে।
হ্যাঁ যার যেমন লাগে আর কি। হ্যাঁ, চুরি হলো গোল্ডেন কালার চুরিটা।
গোল্ডেন কালার, হ্যাঁ এগুলো তো সব গাড়ির আছে প্লাস্টিক, এটা যে কোনো কালারের।
আচ্ছা, ওনারা নিয়মিত। আর যদি আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট থাকে, ধরুন আপনার দুইশো পিস তিনশো পিস লাগবে এমন কোনো জিনিস, আপনারা স্যাম্পল দিবেন, ওনারা বানিয়ে দিতে পারবেন না?
জি ভাই অবশ্যই, যারা বেশি করে নিবে তারা যে কোনো দেশি আইটেমের যে কোনো জিনিস আমরা বানিয়ে দিতে পারবো।
ওকে, শুধু আপনারা স্যাম্পল দিবেন, আপনার মনের মতো করে মোটা বা স্ট্রং, দুর্বল, পাতলা যেমন চান আর কি, সবকিছুই করে দিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 বানিয়ে দিতে পারবো। জি ভাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Bahar Vlogs এর নতুন ভিডিওতে স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি একটু চিপাগুলির ভিতরে আছি। আর এই ধরনের চিপাগুলি কোথায় থাকে? বিশেষ করে পুরান ঢাকা। হ্যাঁ ঠিক, আমি এখন আছি বংশালে। আর যেহেতু আমি বাইক পার্টস নিয়ে বেশি কাজ করি, হেলমেট এই ধরনের bike accessories নিয়ে কাজ করি, আজকে বংশালে চলে আসার ফার্স্ট কারণ হলো যেটা অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই বংশালের কিছু একটা ভিডিও দেন, তাই আজকে আমি বংশালে আছি। আর আজকে আপনার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যে কোথায় গেলে পাইকারি দামে আপনারা বাইকের ডেকোরেশন আইটেম কিনতে পারবেন। তবে আজকের ভিডিওটি কিন্তু পাইকারি, বিশেষ করে যারা বিজনেস করতে যাচ্ছেন বা যারা ডেকোরেশন আইটেম নিয়ে কাজ করেন, যে সবগুলো আছেন ডেকোরেশন আইটেম নিয়ে কাজ করেন, সেরকম একটা ঠিকানা চলে আসছি। আমি কিন্তু এখন আছি আনিকা ডেকোরেশন টুতে। এটা টু কেন? তাদের ওয়ানটা হলো কারখানা, মানে তারা নিজেরা প্রোডাক্ট উৎপাদন করে, আর টু হলো সেলস পয়েন্ট। সো সমগ্র বাংলাদেশে যারাই ডেকোরেশন আইটেম নিয়ে কাজ করেন, বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা বাইকের ডেকোরেশনের কাজ করেন, কাস্টমার চায় এই ধরনের প্রোডাক্টগুলো সব পাবেন এখানে। সো কথা না বলে চলেন আমরা ভিডিও শুরু করি। তো আজকে ভিডিওতে কি কি থাকছে, কি কি পণ্য আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, এই সম্পূর্ণ বিষয়টা আমাকে সহায়তা করতেছে আনিকা ডেকোরেশন ট্যুর ওনার ইমন ভাই। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
সো একটু কাছে আসেন ইমন ভাই, আপনাদের এখানে তো আলহামদুলিল্লাহ মানে সকল বাইকেরই কি ডেকোরেশন আইটেম পাওয়া যায়?
জি, সকল বাইকের ডেকোরেশন আইটেম আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি আর পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, যারা ধরেন সরাসরি এসে পাইকারি কিনতে চায় বা যদি দুই এক পিস খুচরা লাগে, অনেক কাস্টমার, আপনারা তো খুচরা সেল করেন না, বাট কাস্টমার যদি সরাসরি আসে সেক্ষেত্রে তো সেল করবেন, ঠিক না?
জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো বংশাল পেলাওয়ালা মসজিদের গেটের ঠিক বিপরীত পাশের গলির শেষের দোকানটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
অথবা কেউ যদি না চিনে তাহলে বংশাল পেলাওয়ালা মসজিদের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই আজকে মূলত কি কি বাইকের প্রোডাক্ট দেখবো আমরা, নাকি আপনার কাছে যা আছে সবই দেখাবেন?
আমাদের কাছে যা আছে সবগুলো তো আর দেখানো সম্ভব না, কিছু দেখানোর হ্যাঁ ডেকোরেশন আইটেম চেষ্টা করতেছি।
ডেকোরেশন আইটেম দেখবো। আচ্ছা, তো শুরু করছি কি দিয়ে?
টু পার্ট নাম্বার প্লেট আছে, এগুলা হবে পঁচাত্তর টাকা করে, শুধু পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাত্তর।
এগুলো সব গাড়ির জন্য অ্যাভেলেবেল।
এগুলো সবই কিন্তু পাইকারি প্রাইস বলা হচ্ছে, কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
জি জি হ্যাঁ হ্যাঁ
খুচরা যদি কেউ কিনতে হয় সরাসরি আসতে হবে।
জি ভাই, এই এটা টু পার্ট নাম্বার প্লেট কালো পঁচাত্তর টাকা।
ফার্স্টটা বলে দেওয়া, জি ভালো, জি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে two part golden plate, এটা পড়বে আশি টাকা।
golden plate আশি টাকা। আচ্ছা, এটা তো এসএস এর।
জি জি।
আচ্ছা
তারপরে এই যে গোল্ডেন নাম্বার প্লেট আছে, এই যে এটা, এটা গোল্ডেন হবে, সাথে একটা পাত্তি থাকবে।
জি হ্যাঁ, অনেক গোল্ডেন লাগাইছে উইথ পাত্তি সহ।
জি জি, পঁচাশি টাকা করে পড়বে।
আচ্ছা পঁচাশি টাকা সাপোর্টিং পাতি সহ।
জি ভাই, জি।
জি আচ্ছা,
তারপরে ডিজিটাল নাম্বার প্লেট আছে, এটা পিটা লাগায়, পিটানো লাগানো হয় এসএস এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্রং বেশি,
জি জি জি, এটা স্ট্রং বেশি, এটা ষাট টাকা করে পিস।
ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে অ্যানালগ নাম্বার প্লেট, কালো সাদা সামনের পেছনে যেটাই নেন, এগুলো পড়বে হলো জি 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 বিশ টাকা করে পড়বে পার পিস, যেটাই না হবে।
অ্যানালগ, হ্যাঁ ওই যে অনেকে নাম্বার প্লেট যারা পায়নি বা লাগবে তাদের জন্য এটা। জি বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ওই সামনেরটাও কি এটা? ওই যে অনেকে সামনে ডেকোরেশন করে সাধারণত কালেমা লেখে বা অনেক কিছু লেখে,
জি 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 জি, এটা সামনের পেছনে যেটা নেবেন বিশ টাকা করে পড়বে।
বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি।
ভাইয়া এখন কি দেখছি?
এখন দেখতেছি ভাই আমরা সাইলেন্সার জালি, সাইলেন্সার গার্ড বলি আমরা, এটা হবে এসএস এর।
সাইলেন্সার জালিগুলো বা সাইলেন্সার গার্ড যেটা আমরা বলে থাকি। হ্যাঁ এস এস, এটা কি গাড়ির?
ঠিক, এটা সব গাড়ির হবে, এটা ইয়ামাহা, যে কোনো গাড়ি আপনি চাইলে আমাদের একটা স্যাম্পল জাস্ট দেখাচ্ছি।
ইয়ামা। বাট এখানে একটা দেখাচ্ছেন, মানে যে গাড়ি চাবে সেই গাড়িটা দিতে পারবেন।
জি জি, এটা সব গাড়ি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ইয়ামারটা দিতে পারছেন যে
হ্যাঁ, এটা হলো সাইলেন্সার জালি এসএস এর, এটা পড়বে দুশো টাকা করে পিস।
এস এস এর দুশো টাকা মাত্র।
জি ভাই, দুশো টাকা করে।
আচ্ছা,
তারপরে আছে এমএস এর, এটা ওয়েট আছে, এটা ভারী মাল।
এম এস এর
হ্যাঁ, এমএস এর এগুলো পড়বে দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো সব গাড়ি অ্যাভেলেবেল, আমরা জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
ওকে,
তারপর আছে যে সিএনসি জালি, এটা একটা নতুন বের হইছে, মানে সিএনসি জালি আমরা বলি, এক একজন এক এক নামে বলে, কিন্তু আমরা সিএনসি সাইলেন্সার জালি বলি।
সিএনসি জালি, হ্যাঁ হ্যাঁ জি জি ওকে,
এগুলো পড়বে ভাই দেড়শো টাকা করে, দেড়শো টাকা পার পিস।
দেড়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে ডায়মন্ড কাটিং সাইলেন্সার জালি বলি এটা, জি জি, এটা পড়বে হলো আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা Per piece.
ডায়মন্ড কাটিং, রাইট, আড়াইশো টাকা করে পার পিস। আচ্ছা, তো ঢাকা শহরে যারা বিজনেস করতে চাচ্ছেন বা ঢাকার বাইরে, তাদের জন্য কিন্তু একটা অফুরন্ত সুযোগ, সরাসরি পাইকারি পারচেস করার জন্য চলে আসেন বংশালে, নাকি?
জি ভাই, আর
আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঢাকার বাইরে বসেও কিন্তু আপনারা কিনতে পারেন, এলাকায় পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। কি ভাই,
জি ভাই অবশ্যই। আর এটা যেগুলো প্রাইস গুলো বলতেছি, যারা দশ বিশ পিস নিবে তাদের জন্য, আর যারা একশো পিস বা একশো পিসের বেশি নিবে তাদের জন্য হ্যাঁ অনেকটাই ছাড় পাবে।
আর একটু ছাড় থাকবে,
আশা করি আমরা যেহেতু তৈরি করি, আমাদের থেকে কমে আশা করি কেউ দিতে পারবে না।
টেনশন হবে না ইনশাল্লাহ। ওকে,
হ্যাঁ, এটা হলো এসএস এর হবে, এমএস এর হবে।
হ্যাঁ আচ্ছা, এসএস এর আছে
এটা হলো এসএস এর, এটা পড়বে হলো তিনশো টাকা, আর যেটা এমএস এর আছে সেটা পড়বে দুশো আশি টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, বিশ টাকা কম বেশি
জি জি, বিশ টাকা কম বেশি। এটা এসএস এমএস মানে দেখতে এক, কালো আর সাদা।
এস এস এম এস। হ্যাঁ,
তারপরে যে সাইলেন্সার কাভার কালো।
সাইলেন্সার আবার কালোটা, এটা অনেক বেশি চাহিদা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজুকি, এটা সব গাড়ির অ্যাভেলেবেল।
এটা মানে জিক্সারের না, সুজুকি জিক্সারের। হ্যাঁ সবগুলা ওদের মডেল তো একটাই, সাইলেন্সারের মডেল।
জি, এটা সব গাড়ির অ্যাভেলেবেল, ফোর বিও হবে, অন্য অন্য গাড়ি হবে।
জি হ্যাঁ,
এগুলো পড়বে হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, এটা সুজুকিরটা দেড়শো টাকা। আর ফোর বি নিলে বা ইয়ামা ভার্সন টু থ্রি নিলে সেক্ষেত্রে কম হবে।
আচ্ছা, এটা কি চাইলে কেউ যদি চায় একটু থিকনেস মোটা কম বেশি নেওয়ার জন্য নিতে পারবে তো?
জি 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 ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, কারণ এটা দেখলাম যে মিডিয়াম থিকনেস, আর একটু মোটাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটাও আছে, হ্যাঁ মোটাও আছে এটা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সে দামটা একটু আপ ডাউন হবে।
জি। তারপর হলো গোল্ডেন সুজুকি কাভার, একই কাভার সুজুকিটা মানে গোল্ডেনটা।
গোল্ডেন সুজুকি কাভার, যারা গোল্ড ভালোবাসে।
জি জি জি, এটা পড়বে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা মাত্র।
জি ভাই, শুধু একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে আবার ওই ভার্সন টু এরটাও আছে, এগুলো পড়বে একশো বিশ টাকা করে।
ভার্সন টু একশো বিশ টাকা করে।
জি ভাই।
আচ্ছা, ওই যে পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা কি, এটা কি ব্র্যান্ডের ছিল?
হ্যাঁ ভাই, এটাও সুজুকি কাভার।
এটা আমি একটা অন্য ডিজাইনের দেখতে পাচ্ছি, মোটাটা স্টার।
এটা হইলো ওই স্টার স্টার করা, স্টার করে, আর পিছনে যে গোল্ডেন একটা শীট দেওয়া আছে। হ্যাঁ, এটা মালটা মোটা অনেক, এটা পড়বে দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা করে।
জি ভাই।
আচ্ছা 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 ভাইয়া, এখন কি দেখছি?
এখন দেখাইতেছি ভাই শাড়িঘাট।
শাড়ি কাঠগুলো সব বাইকেরই আছে,
হ্যাঁ, বিভিন্ন শাড়িঘাট আছে। জি জি, সব বাইকের আছে এগুলা। এটা দুইটা গাড়ির জন্য হয়, ইয়ামাহা আর সুজুকি।
ইয়ামা সুজুকি।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে যে নিচের পার্ট ছাড়া, এগুলো হবে দুইশো বিশ টাকা করে মোটাটা।
আচ্ছা, দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এরকমের মধ্যে আরেকটা আছে যে গোল্ডেন শিট সহকারে, পিছনে গোল্ডেন শিট আর নিচে যে এরকম শিট দিয়েই বাঁকানো।
হুম, বাঁকানো
হ্যাঁ, এটা মোটা মাল, এগুলা এগুলা পড়বে হলো ভাই তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাদানি সহ
তারপরে এই যে একটা আছে, হ্যাঁ পাদানি সহ লিচু শাড়িঘাট বলি আমরা, এটা ইউনিভার্সাল, বেশিরভাগ গাড়িতে লাগে।
লিচু শাড়ি কাঠ। আচ্ছা আচ্ছা, মানে সবগুলাতে যাবে।
হ্যাঁ এগুলো, জি জি, এগুলো পড়বে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা
তারপরে এই যে একটা রডের শাড়িঘাট বলি আমরা, তারের শাড়িঘাট, অনেক হেভি, এটা যে হাতে না ধরলে বোঝা যাবে না, এটা পড়বে।
রডের, তার অনেক হেভি, মানে দেখলে মনে হচ্ছে নর্মাল, কিন্তু অনেক হেভি। আমি একটু ধরে দেখি, ও না, আসলে একটু কোয়ালিটি আছে ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গাড়িতেই লাগানো যায়। আহ ইয়ামাহা আর সুজুকির মধ্যে বেশিরভাগ লাগানো হয়।
আচ্ছা,
এগুলা পড়বে হলো ভাই আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
জি ভাই।
আচ্ছা, আমরা কিন্তু মান দেখাচ্ছি, আপনার কি গাড়ি লাগবে সেটা জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ শাড়ি ঘাট আছে।
হাফ শাড়ি গাড়ি পাদানি যেটা মূলত ফুট রেস্ট যেটা আর কি।
হ্যাঁ, পাইপের, হ্যাঁ পাদানি যেটাকে বলে ফুট রেস্ট, এটা যে কোনো গাড়ি হবে, যে কোনো গাড়ি নেবেন একশো টাকা পার পিস।
হ্যাঁ, একশো টাকা পার পিস মাত্র।
জি ভাই, শুধু একশো টাকা।
আচ্ছা, মাথা নষ্ট। হ্যাঁ,
তারপরে আরেকটা আছে যে ইয়ামাহা সুজুকির, এটা রডের।
ইয়ামা সুজুকি রডের।
হ্যাঁ, এগুলা অনেক হেভি, এটা পড়বে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, যারা একটু হেভি কোয়ালিটি যাচ্ছে, হ্যাঁ, একশো চল্লিশ টাকা পিস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ।
তারপরে যে নাম্বার প্লেটের ক্লাম আছে, এটা পড়বে হলো আহ তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা অবশ্য।
যারা ওই যে পিছনের কেরিয়ার, এটা কি বলে, পিছনের সাইডটা খুলে নাম্বার প্লেট লাগাইতে চায়, ম্যাগনেট করতে চায়, জি তাদের জন্য এটা।
হ্যাঁ, খুলে নাম্বার প্লেট লাগাতে চায়। জি।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট নাম্বার প্লেটটা ফোল্ডিং যেটা আর কি।
তারপরে যে ম্যাগনেট নাম্বার প্লেট আছে, ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম, এটাও রাখা যাবে তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, আর কথা হলো ভাই, মালের দাম অনেক সময় বাড়ে, অনেক সময় কমে, বেশিরভাগই আমাদের বংশালের মধ্যে কমেই থাকে।
জি জি,
এখন যে প্রাইসটা আছে দেখা যায় আরো দুই তিন মাস পরে আরো কমে যেতে পারে। তো আপনাদের সাথে যোগাযোগ করে আপনার প্রাইস গুলো দেখে যাচাই করে তারপর নিতে পারবেন।
আচ্ছা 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 গাইস, আমি নেক্সট টাইম ইনশাল্লাহ নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, ঠিক আছে?
জি ভাই,
জি ভাই, এগুলো কি বাইকের বাম্পার?
জি ভাই, এগুলো বাম্পার, বিভিন্ন রকম বাম্পার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চার গুটলিটা।
যেটা আছে চার গুটলি পাইপের বাম্পার।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা এক পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এক পার্ট মানে আহ, হ্যাঁ, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা। ও, আপনারা তো পাইকারি দাম বলতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি তাইতে বলি কি ব্যাপার মিলতেছে না কথাবার্তা।
জি জি অবশ্যই। হ্যাঁ, এটা পাইপের, পাইপের পড়বে দুশো আশি টাকা।
পাইপের যেটা দুইশো আশি টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, রডের এটা একটু ওয়েট বেশি হবে।
তারপরে এই যে আছে রডের, এটা অনেক ওয়েট, তিন কেজির মতো ওয়েট, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আচ্ছা, মানে সব গাড়ি পাওয়া যাবে ইউনিভার্সাল।
হ্যাঁ, ইউনিভার্সাল, এটা ইউনিভার্সালই বলি বেশিরভাগ, বেশিরভাগ গাড়িতে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, চারশো চারশো পঞ্চাশ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আছে এক রডের বাম্পার, এটাও ইউনিভার্সাল বলা হয়।
হ্যাঁ, সবচেয়ে হেভি যেটা, হ্যাঁ,
জি জি, হেভি রড দিয়ে বানানো, এটা পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি ভাই, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা বলে আমরা সিএনসি বাম্পার, হ্যাঁ সিএনসি বাম্পার, হ্যাঁ এগুলো সব চায়না।
সিএনসি বাম্পার, রাইট, দুইটা কোয়ালিটি আছে চায়না,
এগুলো পড়বে হলো ইউনিভার্সাল যেটা, সেটা হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে এস এফ, এটা বড় ক্লাম তো, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
আচ্ছা, এগুলো তো আর আপনাদের না, এগুলো বাইরে থেকে আনা, ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলা ইম্পোর্টার থেকে হোলসেলে কিনে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এস এফ এর বাম্পার দেশিগুলো আছে।
দেশিগুলো আছে। আচ্ছা আচ্ছা
জি জি, এগুলা এই গুটলি, যে কোনো গুটলি চাইলে লাগানো যাবে।
আচ্ছা, সে চাইলে যে স্টিলেরটা মানে অ্যালুমিনিয়ামটা লাগাইতে পারবে, চাইলে প্লাস্টিকটা লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকও লাগানো যাবে।
আচ্ছা,
এটা যদি গুটলি ছাড়া নেন তাহলে পড়বে চারশো পঞ্চাশ টাকা, আর গুটলি সহকারে নিলে চারশো আশি টাকা পড়বে।
প্লাস্টিকের গুডলে সব।
প্লাস্টিকের গুটলি সহকারে চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওই পাশে পিছনে দেখলাম লাল কিছু আছে, এগুলোকে ফুল বডি বাম্পার বা ইঞ্জিন বাম্পার যেটা বলা হয়।
জি ভাই, এগুলো সব হলো জি জি ফুল বডি বাম্পার, আমরা ইঞ্জিন বাম্পার বলি।
জি,
এটা হলো দুইটা কালার, একটা কালো হবে লাল হবে। এটা হলো ফোর বির, এটা হ্যাঁ এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
রেড হবে ফোর বির এটা, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি জিক্সারের
তারপরে আছে এটা হলো জিক্সারের, জিক্সারে লাগানো যাবে, এটাও পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে, কালো হবে আর লাল হবে।
পাঁচশো পঞ্চাশ। এটা কোয়ালিটি কেমন? হেভি, হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাভি মোটামুটি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আবার ওই যে ওই পাশে বক্সে এগুলো কি দেখছি?
জি ভাই, এগুলো যে নাগিন বাম্পার বলতেছে। হ্যাঁ নাগিন বাম্পারে, জি জি আমাদের হিসাবে নাগিন বাম্পার, অনেক এফজেডের বাম্পার বলে।
নাগিন বাম্পার। আচ্ছা, নাম দিছেন ভাই যাই, হ্যাঁ নাগিন বাম্পার, হ্যাঁ যেটা বক্সার চারশো টাকা, হেভিটা, হেভিটা।
তো এটা হলো বক্স ছাড়া, এটা বক্স ছাড়া পড়বে আপনার চারশো টাকা পার পিস, পার জোড়া। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই বক্স সহকারে পড়বে, বক্স সহকারে যেটা, এটার কোয়ালিটি আরো ভালো, তো বক্স সহকারে পড়বে চারশো আশি টাকা।
বক্স সহ যেটা আছে, আচ্ছা চারশো আশি টাকা, তো কাছাকাছি দামি তো, মানে খুব বেশি তফাৎ আছে তা তো না।
জি ভাই। হ্যাঁ না না বেশি তফাৎ না।
আচ্ছা গাইস, আমি একটু ভিডিওর মাঝখানে অন্য প্রোডাক্ট দেখানোর আগে একটু বলে দিই, দেখেন ওনাদের কাছে কিন্তু হিউজ আইটেম আছে, ওই যে দেখেন ডেকোরেটিভ আইটেমের অভাব নাই। হ্যাঁ, সো এগুলা কিন্তু আপনারা সব তো দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারতেছি আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
জি ভাই চেষ্টা করছি।
নেক্সট ভিডিওতে হয়তো আদার্স প্রোডাক্ট নিয়ে কাজ করবো, যেমন যে টায়ার গার্ডগুলো কিন্তু এখানে দেখেন আছে, ঠিক আছে। তারপর এখানে আবার ওই যে সামনে এটা কি বলে উইন্ডশেড গুলা, উইন্ডশেড বা বাইজার যেগুলো বলেন এগুলো আছে, মানে কি নাই ভাইয়ের কাছে কিন্তু, যেহেতু তারা নিজের উৎপাদন করে ডেকোরেটিভ আইটেম।
হ্যাঁ বাই উইংসের বাইজর যেগুলো বলি।
তারপরে যে ব্যাগ হুক, এগুলো সবথেকে প্রয়োজনীয়, ছোট জিনিস কিন্তু প্রয়োজনীয়, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল আছে। ভাইয়া ও নামা ফেলছেন অলরেডি।
হ্যাঁ দেখালাম এটা, এটা হলো সুজুকি।
এটা কিসের, কোন ব্র্যান্ডের? সুজুকির।
হ্যাঁ সুজুকির জিক্সারের মধ্যে লাগানো হয়।
আচ্ছা,
এটা এখন বর্তমানে পড়বে ভাই পাঁচশো টাকা, পরবর্তীতে আরো দাম কমবে, কিন্তু এখন বর্তমানে প্রাইসটা চলতেছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। এটা যে সামনে হেডলাইটের উপরে থাকবে,
জি ভাই, জি জি, এটা কালার হবে আপনার ওই লেমন কালারও হবে, কালো হবে, হ্যাঁ গোল্ডেন হবে, যে যেটা চায় ওই কালার দেওয়া যাবে।
গোল্ডেন হবে। আচ্ছা আচ্ছা, এটা অনেকটা লাইক এমটি ফিফটিন এর মতো স্টাইল করা হচ্ছে আর কি।
জি জি এমটি ফিফটিনের মতো আরো মালের ওয়েট অনেক বেশি, আমাদের মালটা অনেক মোটা।
জি আচ্ছা, আর এমটি ফিফটিনটা কি পাওয়া যায়?
এমটি ফিফটিন এরটা এখনো আসে নাই, তবে আসবে ভবিষ্যতে।
করে ফেলবেন।
হ্যাঁ
আচ্ছা, ওটা নিয়মিত। আর যদি আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট থাকে, ধরুন আপনার দুইশো পিস তিনশো পিস লাগবে এমন কোনো জিনিস, আপনারা স্যাম্পল দিবেন, ওনারা বানিয়ে দিতে পারবেন না?
জি ভাই অবশ্যই, যারা বেশি করে নিবে তারা যে কোনো দেশি আইটেমের যে কোনো জিনিস আমরা বানিয়ে দিতে পারবো।
ওকে, শুধু আপনারা স্যাম্পল দিবেন, আপনার মনের মতো করে মোটা বা স্ট্রং, দুর্বল, পাতলা যেমন চান আর কি, সবকিছুই করে দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বানিয়ে দিতে পারবো। জি ভাই, সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি বাড়াতে হবে।
বাড়াতে হবে মিনিমাম একশো দেড়শো পিস মিনিমাম।
জি ভাই, ও জি ভাই, এগুলো ভাই প্লাস্টিক আইটেম দেখাচ্ছি, টায়ার গার্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই প্লাস্টিক আইটেম? আচ্ছা আচ্ছা, বাট প্রয়োজনীয়।
জি অবশ্যই, এগুলা সবসময় বারো মাসই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ইউনিভার্সাল টায়ার গার্ড বলি, মানে আমাদের কাছে টায়ার গার্ড যেগুলো আছে সবগুলো ইউনিভার্সাল, বেশিরভাগ গাড়িতে লাগবে।
মানে যে কোনো গাড়িতে লাগবে ইউনিভার্সাল, মানে কাদা ছিটাছিটি রিস্ক থেকে বাঁচতে চাইলে এগুলো লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইউনিভার্সাল টায়ার গার্ড, এটা পড়বে দুইশো বিশ টাকা। আর যারা মাত্র দুশো বিশ টাকা।
দুইশো, মাত্র দুইশো বিশ টাকা।
আর যারা কার্টুন হিসেবে নেবে তাদের জন্য তো বললামই অবশ্যই, যারা বেশি করে নেবে হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর একটু কম থাকবে না?
তারপরে যে শার্ক টায়ার গার্ড আছে, shark tyre guard আছে, হ্যাঁ ফুল কার্বন, এটা এটা পিছনেরটা ভাই।
তারপরে কি লাগানো? হ্যাঁ, shark, shark tyre guard. এটা কি পিছনেরটা না সামনেরটা? পিছনেরটা।
হ্যাঁ পিছনে
আচ্ছা আচ্ছা, এটা লাগানোর জন্য কি কোনো ইয়া ক্লাম থাকবে?
অবশ্যই এত বড় একটা ক্লাম আছে, ক্লাম, হ্যাঁ ক্লাম সহ, সবগুলো ক্লাম সহ।
ক্লাম সহ প্রাইস বলতেছেন না? অনেকে তো ভাবে যে ক্লাম দিবেন না, শুধু এটার দাম বলতেছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ ক্লাম সহ পড়বে এটা তিনশো টাকা, তিনশো টাকা।
ক্লাম সহ প্রাইস কত পড়ছে? তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, রাইট। না তো সেট আপ করবেন কিভাবে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই ক্লাম তো থাকবে, ক্লাম ছাড়া তো আর লাগানো যাবে না।
হ্যাঁ, এটাও তো সেম প্রোডাক্ট, এটা একটু বড়, এটা লাগালে সুবিধা কি কাদাটা কম ছিটবে।
হ্যাঁ এটা এটা আবার নতুন আসছে। হ্যাঁ এটা বড়, কাদাটা কম ছিটবে।
পিছনের যারা চালায়, বিশেষ করে আমরা যারা বাইকাররা এক বাইকের পিছনে থাকি, পুরো ভরে যায় কাদায়, তখন এটাতে লাগালে সেই রিস্কটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ রিস্কটা থাকবে না।
আচ্ছা, এটাও ক্লাম সহ কত?
এটা ক্লাম সহ পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি।
ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। জি,
তারপর আছে যে এগুলোকে আমরা বলি ফেন্ডার, এটা হ্যাঁ সামনে চাকার পেছনে লাগানো হয়।
ফেন্ডার বলতে সামনের চাক্কার জন্য, সামনের চাক্কার জন্য ইঞ্জিনকে কাদা মুক্ত রাখার জন্য বা নিজের প্যান্ট বাঁচাইতে এটা ব্যবহার করবেন।
জি হ্যাঁ এগুলো ব্যবহার করা হয়।
এটা আমিও ব্যবহার করি, আমার গাড়িতে আছে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন অলরেডি লাগানো, অনেক সেফ হয়, অনেক কাদা কম ছিটে। এগুলা পিস কত করে রাখছেন?
জি এগুলো পড়বে ভাই বিশ টাকা করে। আর আমাদের কোয়ালিটি হ্যাঁ অনেক ভালো, এটা ভাঙবে না।
বিশ টাকা পিস, মানে ভাঙবে না, দুর্বল না।
না না
এই যে দেখেন অনেক প্লাস্টিক আছে, দিলে ভেঙে যায়। দেখেন অনেক একদম পুরো, আমি নিজেই চাপ দিয়ে ভেঙে ফেলতেছি, তাও ভাঙতেছে না।
হ্যাঁ এর হ্যাঁ ভাঙবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি ভালো। এটা তো কার্টুন নিলে দাম কম থাকবে একটু।
হ্যাঁ অবশ্যই যেগুলোই বলতেছি আমরা, তার যাদের কোয়ান্টিটি যত বেশি হবে,
আচ্ছা, এগুলা আমি বলি এখন যে প্রাইসটা ভাইয়া বলতেছে দশ থেকে পনেরো পিসের প্রাইস, মানে ডজন প্রাইস বলতে গেলে।
হ্যাঁ জি জি যারা বেশি করে নেবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমার পছন্দের একটা গ্রিপ, এই গ্রিপটা লাগালে সুবিধা কি, অনেকে আছেন গ্রিপ লাগান না, হ্যান্ডেল মোটা হয়ে যায়, ব্রেক ধরতে বা ক্লাসে সমস্যা হয়, তারা এই গ্রিপটা অ্যাপ্লাই করতে পারেন, দামে কম মানে ভালো।
তারপরে এই যে আছে সুপার গ্রিপ বলি, হ্যাঁ সুপার গ্রিপ। জি
জিনিসটা সো মাচ কোয়ালিটিফুল। আমি নিজে আগে ব্যবহার করতাম, এখন আমি অন্য একটা গ্রিপ ব্যবহার করতেছি, একটু দামিটা, এটা দেখতে পারেন,
জি ভাই এগুলো পড়বে ভাই পাঁচচল্লিশ টাকা পাতা।
পাঁচচল্লিশ টাকা।
জি ভাই পাঁচচল্লিশ টাকা পাতা পড়বে।
আচ্ছা, ওকে,
তারপর আছে এই যে রাবারের গ্রিপ, এটা কয়েক গুলোতে লাগানো যায়, বাইকেও লাগানো হয়, আবার অটো গাড়িতেও লাগানো হয়।
রাবার গ্রিপ অটোতে এটা বেশি আমাদের গ্রামের দিকে চলে, বিশেষ করে হলো জিক্সার, সরি জিক্সার না তো সরি ডিসকভার, পালসারে খুব বেশি চলে এগুলা, প্লাটিনায় বেশি চলে।
হ্যাঁ জি গ্রামে চলে। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি অটো গাড়ির ড্রাইভাররা বা অটো গ্যারেজ যারা আছেন তারা এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ অটো সিএনজি এগুলোর মধ্যে লাগানো হয়।
এটা এটা কত করে রাখছেন?
এগুলো পড়বে আঠাশ টাকা জোড়া ভাই।
আঠাইশ টাকা জোড়া, মাত্র আঠাইশ টাকা জোড়া।
হ্যাঁ আঠাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আছে pick up rubber, gear rubber বলি।
আচ্ছা, পিক আপ রাবার বা গিয়ার রাবার, জি জি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো গিয়ার শিফটারের জন্য, জুতা নষ্ট হবে না।
হ্যাঁ
এটা হলো যে আপনি অনেকে আছেন লং রোডে চালাচ্ছেন, জাস্ট হাতটা রেখে দিলেই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ pick up rubber, gear rubber যেটা নেবেন চোদ্দ টাকা পার পিস।
জি, চোদ্দ টাকা পিস। বাহ বাহ,
হ্যাঁ, চোদ্দ টাকা পার পিস।
ব্যবসায়ীদের জন্য একদম সুযোগ, সুবর্ণ সুযোগ। জি, এটা হলো ব্রেক রাবার,
তারপরে এই যে ব্রেক রাবার, হ্যাঁ এফজেড এর জন্য, মানে ছোট যেগুলো আপডেট, হ্যাঁ চিকনগুলো, জি জি হ্যাঁ এগুলো ষাট টাকা প্যাকেট, এক প্যাকেটে বারো পিস থাকবে, ষাট টাকা।
এটা চিকনটা কিন্তু এটা নষ্ট হয় না, এটা ভালো, এটা আমি আমি ইউজ করতেছি। জি, বারো পিস মাত্র ষাট টাকা।
জি ভাই,
ভাই আমি একটাই কিনছি মনে হয় ষাট টাকা দেয়া ভাই।
হ্যাঁ ভাই খুচরা এরকমই বিক্রি করে, কিন্তু আমাদের বারো পিস থাকবে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো পিস ষাট টাকা।
জি, আবার এই যে হ্যাঁ বড়গুলো আছে, হ্যাঁ বড় বড় সাইজের, হ্যাঁ এগুলো ডজন পড়বে হলো পঁচাত্তর টাকা ডজন।
দর্শক বন্ধুরা আর কি বলবো, আর যেটা মোটা যেগুলা, হ্যাঁ বড়গুলা বড়গুলা ডজন পঁচাত্তর টাকা, জাস্ট পনেরো টাকা বেশি।
হ্যাঁ এক ডজন পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই যে এইটা কিছু আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি চলে, বিশেষ করে আমার ডিসকভার লাভার ভাইরা, গ্রামের যে প্লাটিনার লাভাররা আছে তারা এটা ইউজ করে বেশি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো সবই আমাদের নিজস্ব প্রোডাক্টই, হ্যাঁ নিজেরা তৈরি করি।
এটা এটা ডজন কত?
এটা পড়বে ভাই দুশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন, মানে হেভি কোয়ালিটির জিনিসটাও হেভি, অনেক হেভি।
হ্যাঁ হেভি কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে ভাই। এটা একদম সিম্পল, যেটা
তারপরে পর হ্যাঁ তারপরে পড়বে এটা হলো ওই যে ফুট, হ্যাঁ পাদানির কভারটা বলে, পাদানির কভার।
পাদানির, পাদানির কাভারটাও অনেকের পাদানি ক্ষয় হয়ে যায়, তারা এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এখানে চার পিস আছে, ভিতরেও দুই পিস আছে, সামনের দুই পিসের জন্য আর পিছনের দুই পিসের জন্য চার পিস।
দুই পিস আছে, ওই তো মানে চারটা পাদানি তো আপনি নিতে পারেন।
হ্যাঁ একসাথে এটা পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ প্যাকেট পড়বে।
জি, মাত্র প্যাকেট পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, ডজন নেওয়া যাবে চাইলে, ডজন নিলে একটু কম পড়বে একটু।
জি অবশ্যই।
হ্যাঁ,
তারপরে এটা পড়বে হলো ওই brake rubber, brake rubber এটা সিঙ্গেল প্যাকেটের, হ্যাঁ নাট সিস্টেম, এটা পড়বে বিশ টাকা পিস।
brake rubber নাট সিস্টেমটা, হ্যাঁ বিশ টাকা পিস, অনেক কম, অনেক কম।
জি।
আচ্ছা,
তারপরে এই যে রাবার, ওই সামনের চাকার পেছনে লাগানো হয়।
অনেকে যারা প্লাস্টিকটা মানে ফ্যান্ডেল কাভারটা যারা প্লাস্টিক লাগাইতে চাচ্ছেন না, রাবার ভালোবাসেন, তার জন্য রাবার আছে।
হ্যাঁ হ্যাঁ রাবার, হ্যাঁ হ্যাঁ সেভাবে।
এটা সুপার গ্লু লাগায়, আবার নাট দিয়েও লাগানো যায়, যার যেভাবে চান লাগাইতে পারবেন। এটা হলো কি, যে অনেকে ভয় পান যে আমি ভাই কোনো উঁচা নিচে নামতে গেলে বাড়ি খেলে আমার মাঠঘাট ভেঙে যাবে কিনা, তারা এই রাবারটা রাবার করতে পারেন।
হ্যাঁ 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 এটা সফট আছে, এটা মার্কেট কোনো ছিদ্র করতে হয় না।
হ্যাঁ,
হ্যাঁ সুপার গ্রুপ দিয়ে লাগানো যায়।
সুপার গ্লু লাগানো যায়।
এটা পড়বে একশো আশি টাকা ডজন।
ডজন একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ এক এক প্যাকেটে এক ডজন থাকে, একশো আশি টাকা ডজন পড়বে।
বাহ, ওকে,
তারপরে এখানে আছে আবার বালিশ।
যারা একটু আরাম চায়
জি বালিশ আছে, এটা পড়বে একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, এগুলো কি ছোট ছোট বোতলের?
জি ভাই, এগুলো ভাই লিকুইড জাতীয় সবগুলো দেখাচ্ছি, কিছু কিছু মিক্স আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা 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 বলেন।
আহ সর্বপ্রথম শুরু করি অকটেন বুস্টার দিয়ে, ছোট।
অকটেন বুস্টার
হ্যাঁ অকটেন বুস্টার, হ্যাঁ এটা ডজন, এটা এক নম্বরটা।
ডজন, হ্যাঁ
অনেকে আবার এটা কপি বের করছে, কিন্তু এটা কপিটা না, এটা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা পিস পড়বে।
এটা পড়বে পঁচিশ টাকা পার পিস। হ্যাঁ পার পিস পঁচিশ টাকা করে পড়বে।
আচ্ছা
তারপর অকটেন বুস্টার আর একটু বড়োর মধ্যে আছে এটা, হ্যাঁ এটা পড়বে হলো পঞ্চান্ন টাকা পার পিস।
জি, পঞ্চান্ন টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা,
তারপরে পলিশ আছে, এই যে এই পলিশ, জি, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে দেড়শো টাকা পিস।
ড্যাশবোর্ড পলিশ ক্লিনিং বা যেটা গ্লসি আর কি, গ্লিস গ্লেস মারে, দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা।
জি, পার পিস। হ্যাঁ, এগুলো অনেক ভালো মানের কোয়ালিটি, যারা ইউজ করে তারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সাধারণত তিনশো করে সেল হয়, এই জন্য বললাম দেড়শো টাকা।
জি জি, তিনশো সাড়ে তিনশো টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে ক্যাপ্টেন পলিশ, হ্যাঁ এটা নাম করা অনেক, যারা ইউজ করছে তারাই বলতে পারবে।
ক্যাপ্টেন পলিশ, হ্যাঁ অনেক নাম করা জানে, জি ক্যাপ্টেন পলিশ, হ্যাঁ
হ্যাঁ, এগুলো পড়বে একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা, দশ টাকা মাত্র বেশি, বুঝছি কোয়ালিটি ভালো।
হ্যাঁ, একশো ষাট টাকা। জি।
হ্যাঁ,
তারপরে চেন লুব আছে, হ্যাঁ একশো তিরিশ টাকা।
চেন লুপ অনলি একশো তিরিশ।
জি, এমআরটি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এমআরটি কোম্পানি তিনশো একশো তিরিশ।
হ্যাঁ জি ভাই। তারপরে এই যে হাফ লিটার টায়ার জেল, এটা বিভিন্ন কোয়ালিটির আছে, যার যেরকম লাগে নিতে পারবে।
এটা টায়ার জেল, হ্যাঁ যার যেমন লাগে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা হলো নর্মালটা আর কি, যেটা সবাই সচরাচর ব্যবহার করে, কম দামে ভালো জিনিস।
স্যাম্পল দেখাবো। জি জি জি, এটা শুধু পঞ্চান্ন টাকা পার পিস পড়বে, পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
কত? আচ্ছা ঠিক আছে,
তারপরে এক লিটার টায়ার জেল আছে, হ্যাঁ বাইরে এটা,
এক লিটারটা, হ্যাঁ মানে দুইটার এক লগে কাজ চলবে, একটা দিয়ে হবে।
জি জি, হ্যাঁ এটা পড়বে ভাই পঁচাত্তর টাকা পার পিস, শুধু পঁচাত্তর টাকা।
হ্যাঁ এটা কত? অনলি পঁচাত্তর টাকা।
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তাহলে একটা লয়ে যাবো গা। ঠিক আছে,
তারপরে এই যে আরসিবি গ্রিপ আছে, আরসিবি গ্রিপ বিভিন্নটা বিভিন্ন প্রাইস, তো যখন আসবেন বা ইয়া হবে তখন দেখানো যাবে।
আরসিবি গ্রিপ। আচ্ছা আচ্ছা, ও এটা এটা তো অনেক সফট ভাই।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা না অনেক সফট, আপনার ভালো লাগছে, একদম সফট।
হ্যাঁ এটা কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেটা এখন বর্তমানে আছে এটা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি জি, আরসিবি একশো চল্লিশ টাকা পড়বে।
আচ্ছা না সফট,
এটা আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আরো কম দামি আছে, বেশি দামি আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটাই ভালো লাগছে।
হ্যাঁ, তারপরে এই যে এস হুক আছে, হ্যাঁ যারা এগুলো নিচ্ছে তারা বলতে পারবে ছোট এস হুক ইউনিভার্সালিটি, এগুলা এগুলা পার পিস পড়বে হলো আঠারো টাকা পার পিস।
ওকে, এস হুক। আচ্ছা আচ্ছা, ব্যাগ হুকের এস হুক যেটা আর কি, এটা আঠারো টাকা করে পিস।
জি জি, ব্যাগ হুকের এস হুক আঠারো টাকা পিস, এক প্যাকেটে পঁচিশ পিস থাকে, অন্তত মিনিমাম এক প্যাকেট নিতে হবে।
আচ্ছা ওকে ওকে, না এর নিচে তো আর সেল করা যায় না আসলে।
জি ভাই। তারপরে যে এস এস এর চুড়ি আছে, সাইলেন্সার চুড়ি।
এস এস এর চুরি, সাইলেন্সার চুরি, যেটা সাইলেন্সার লুকটা আনার জন্য বিশেষ করে পালসারে খুব বেশি ব্যবহার হয় এই জিনিসটা।
জি হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো পড়বে হলো চল্লিশ টাকা পার পিস।
জি, চল্লিশ টাকা পিস।
জি।
আচ্ছা,
তারপর আছে এই যে চুড়ি হলো গোল্ডেন কালার।
গোল্ডেন কালার চুরিটা, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে গোল্ডেন, হ্যাঁ পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ এগুলো তো সব গাড়ির হবে, আমি শুধু জাস্ট স্যাম্পল দেখাইতেছি। গোল্ডেন কালার হবে, হ্যাঁ এগুলো পড়বে পঁচাত্তর টাকা পার পিস। জি ভাই, যে কোনো গাড়ি।
আচ্ছা ওকে, ভালো লাগছে ভাই।
তারপরে যে ডিআরএল আছে, হ্যাঁ
ডিআরএল যারা লাইট মডিফাই, হেডলাইট মডিফাই করতে চান তাদের জন্য, ঠিক আছে, আশি টাকা পিস।
জি জি, ডিআরএল পড়বে হলো আশি টাকা পার পিস। জি, জোড়া, এক জোড়া থাকে একটার মধ্যে আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জোড়া আশি টাকা। ও এটাই ভাই মানে দুই তিনশো টাকা বিক্রি হয়।
জি ভাই। তারপরে যে বিভিন্ন কোয়ালিটি মনোগ্রাম আছে, এটা হ্যাঁ
কালেমা, বাহ মাশাআল্লাহ, একটু সুবহানাল্লাহ, সুন্দর হয়েছে।
এটা এসএস এর উপরে রং করে তারপর হ্যাচিং করা হয়েছে, এটা জং পড়বে না।
আচ্ছা, জং পড়বে না, রং উঠবে না, নষ্ট হবে না,
জি না, না রং উঠবে, রং ওই বেশি একটা ইয়া করলে উঠবে না, কিন্তু সাধারণত এটা রং করা তো যদি ওইরকম ঘষা টসা খায় তাহলে উঠবে।
হুম, সেক্ষেত্রে একটু যাবে।
জি জি, কিন্তু জং পড়বে না, কারণ এসএস, এটা এসএস এর।
আচ্ছা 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 ওকে,
এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, আর এটা হলো আঠারো মনোগ্রাম, এটা যে কোনো গাড়ি আছে, এগুলো পড়বে পঁয়ত্রিশ টাকা পিস।
ইয়ামা লোগো, হুম হুম, পঁয়ত্রিশ টাকা।
জি জি জি, যে কোনো গাড়ি আছে।
সুজুকি, ইয়ামাহা, হুন্ডা, হিরো যা লাগবে নিতে পারেন।
এই কোয়ালিটিটা আছে, এটা পড়বে চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, চল্লিশ টাকা পিস।
জি, যারা এগুলো সেল করে তারা বুঝতে পারবে যে এগুলো কতটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ জানি এটা তো খুব বেশি চলে।
তারপরে এই যে গুটলি আছে প্লাস্টিক, এটা যে কোনো কালারের অ্যাভেলেবেল আমাদের।
কত করে গুডলি?
এগুলো পার পিস পড়বে বিশ টাকা করে।
বিশ টাকা পিস।
জি, পার পিস বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তারপরে এসএস এর হুক আছে বড়গুলা, বড়গুলা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা সিট, সিট হুক যেটা আর কি।
হ্যাঁ জি জি, সিটের বড়গুলা যেগুলো আছে, এই Yamaha version two three four B Hornet X blade, এগুলা পড়বে একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ ওই তো। আচ্ছা
কালোটা নেন বা সাদাটা নেন একশো চল্লিশ টাকা পড়বে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে প্যাকেট করাটা কি ব্যাক হুক?
জি ভাই। তার জি জি ভাই, এটা এটাও ব্যাগ হুক, এটা বক্স করা।
আচ্ছা বক্স করা,
সেক্ষেত্রে এটা আর এটা সেম জিনিস, শুধু একটা বক্স আছে।
বক্সের কারণে দাম বেশি একটু, দশ টাকা বেশি।
হ্যাঁ, বক্সের কারণে দশ টাকা বেশি দিতে হবে বড়টা, আর ছোটটার মধ্যে পাঁচ টাকা বেশি থাকবে।
যেটা যেটা কস্ট আছে ওটা দিতেই হবে।
জি জি, মাল কোয়ালিটি একই, শুধু বক্স করা।
আচ্ছা বক্সের কারণে কস্ট একটু বেশি পড়ে।
জি ভাই।
জি, যে অনেকের নাম্বার প্লেটের জায়গা থাকে না, ভাঙা যায়, এই যে নাম্বার প্লেট নিতে পারবেন।
তারপরে এই যে নাম্বার প্লেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্লেট টিকলাম, এটা এসএসও হবে, ওই এমএস এর হবে।
হ্যাঁ
এটা এমএস কালোটা, আর এসএস এরটা এসএস এ সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা জি, চল্লিশ টাকা পিস।
এটি হবে চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ অবশ্যই তো নিলে তো বেশি করে নিলে কম পড়বে।
জি, ব্যাগ হুক ছোটগুলা, এটা বিশেষ করে ইয়ামাতে বেশি লাগানো হয়, ইউনিভার্সাল সব জায়গায় লাগানো যায়, যে কোনো জায়গায় লাগানো যাবে।
ব্যাগ হোক ছোটগুলা। হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিভার্সাল ভাই। হ্যাঁ, পালসার, ডিসকভার এগুলোর মধ্যে হ্যাঁ লাগানো যায়।
আচ্ছা
ইউনিভার্সাল নিলে আপনার পড়বে এটা পঁয়ষট্টি টাকা, আর ডিসকভারটা নিলে পড়বে সত্তর টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কালো নেন বা সাদা নেন, মানে এসএস বা এমএস যেটাই নেন একই প্রাইস।
সত্তর টাকা একই প্রাইস পড়বে মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, সবচেয়ে প্রয়োজনীয় বিষয় ব্যাক ক্যারিয়ার
তারপর ব্যাগ, হ্যাঁ ব্যাক ক্যারিয়ার, যেটা এখন মার্কেটে ইউজ পরিমাণ চলতেছে।
সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ, এটা যদি আপনারা ইয়া ওই বক্স ছাড়া নেন তাহলে পড়বে ভাই আটশো পঞ্চাশ টাকা, আর যদি বক্স সহ নেন, এরকম একটা বক্স থাকবে, সেক্ষেত্রে আপনার পড়বে নয়শো টাকা, পঞ্চাশ টাকা বেশি থাকবে।
হুম, বেশি টাকা, পঞ্চাশ টাকা বেশি পড়বে।
জি ভাই, এটা সিটটা হবে এসএস এর, রং করে হ্যাচিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে এমএস এর সিট দেয়, এখানে ঝং পড়ে যায়, এটা ঝং পড়ার সম্ভাবনা নাই সিটের মধ্যে।
জং পড়ে যায়। এটা এসএস এর, এটা ওয়েটটা কেমন একটু দেখি।
জি, ওয়েট মোটামুটি ভালোই ভাই।
আচ্ছা, কোয়ালিটি ফুল আছে মোটামুটি, খারাপ না।
জি,
আচ্ছা আচ্ছা, হাতল সহজেই।
এটা হাতল সহকারে। জি
ভাই লাস্ট ভিডিও বড় হয়ে যাচ্ছে, অল্প কিছু মানে বাকি আছে এখনো নাকি?
জি ভাই, জি ভাই, এখানে ইন্ডিকেটর এলইডি বাল্ব আছে, এগুলো সব কালার অ্যাভেলেবেল, যে যেটা নিতে চান।
আচ্ছা কি আছে? আচ্ছা আচ্ছা, বাল্বটা সব কালার অ্যাভেলেবেল, যা যেমন চায়। হ্যাঁ, তিরিশ টাকা পিস।
এটা তিরিশ টাকা করে পড়বে। অনেক সময় হ্যাঁ তিরিশ টাকা পিস, অনেক সময় মালের দাম কমে বাড়ে, চায়না মালের দাম তো যখনই নিবেন আপনার ওই মার্কেটের প্রাইসের থেকে কমই পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দামটা তখন পড়বে তখন ওই দামই পাবে।
জি জি ভাই।
ওকে, রুমাল
তারপরে যে রুমাল আছে, রুমাল এইগুলো পড়বে হলো পাঁচচল্লিশ টাকা পার পিস।
পাঁচচল্লিশ টাকা পিস।
জি জি।
আচ্ছা ওকে, এটা বেশি দামি আছে,
তারপরে যে গাড়ি টাকার কাভার কম দামি আছে, কম দামি, হ্যাঁ এটা হলো ওয়াটারপ্রুফ ছাড়া, শুধু ডাস্ট প্রুফ, হ্যাঁ ধুলোবালি।
যে ধুলাবালি ডাস্ট কাভার আর কি যেটা। হ্যাঁ,
এটা পড়বে হলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস।
জি জি।
আচ্ছা,
আরেকটা আছে এই যে ওয়াটারপ্রুফ, হ্যাঁ আমাদের আবার এক এক বছরের শিলির গ্যারান্টি আছে।
ওয়াটারপ্রুফ।
এক বছরের মধ্যে যদি শিলি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যাগ দিয়ে চেঞ্জ করে নিবে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে। বাহ,
হ্যাঁ, এটা পড়বে হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা কি সব সব গাড়ির জন্য?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, জি এটা সব গাড়ির জন্য, বডি কিট বাদে, যেমন বডি কিট ছাড়া যে গাড়িগুলো আছে,
বডি কিট গাড়িগুলো পাওয়া যায় না?
হ্যাঁ কিটগুলো এখনো আসে নাই, আসলে তারপর আমরা আপডেট দিয়ে দিব।
আচ্ছা, এখন আবার তো নেকেট গুলো পাচ্ছি।
জি জি, এটা ওয়াটারপ্রুফ দুশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
তারপর আছে এই যে সিট নেট, সিট নেট এটা হেলমেট জালি বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক ভালো একটা কোয়ালিটি।
জি,
এগুলো পড়বে ভাই বাইশ টাকা পার পিস।
বাইশ টাকা পিস।
হ্যাঁ, শুধু পিস বাইশ টাকা। তারপর হাইড্রোলিক চেম্বার, এই যে এগুলো গোল্ডেন হবে কালো হবে সব গাড়ির। আপনি গোল্ডেনটা নিলে পড়বে তিরিশ টাকা, কালোটা নিলে পড়বে পঁচিশ টাকা, এগুলো সব মিলানো।
পঁচিশ টাকা।
আর যাদের কোয়ান্টিটি বেশি থাকবে তারা তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে।
ওকে,
সর্বশেষ বলবো যে ভাই আমাদের এই যে ভাইরাল প্রোডাক্ট বলা হয় বা যেটাই হয়, এগুলো অনেক সেল করছি ভাই, প্লাস্টিক নাম্বার প্লেট।
একটু খুলে দেখান।
হ্যাঁ, প্লাস্টিক নাম্বার প্লেট এগুলা দেখাচ্ছি।
আচ্ছা, একটু খুলেন তারপরে বলি।
এগুলা বাইরে পাইকারি বিক্রি করতেছে সত্তর টাকা করে,
হুম,
যেহেতু আমরা বানাই আমাদের কাছে কমই থাকবে।
আচ্ছা,
হ্যাঁ জি ভাই, প্লাস্টিক নাম্বার প্লেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো অনেক রানিং একটা প্রোডাক্ট।
জি,
এগুলো পড়বে ভাই পঞ্চাশ টাকা পিস, পার পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস, নাট সহ থাকবে।
আর যারা জি এখানে নাট দেওয়া আছে, যারা বেশি করে নেবে একশো পিস নেবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কম থাকবে কিছুটা।
হ্যাঁ ভাই, এক এক ভিডিওতে তো ভাই সবকিছু গুলো দেখানো সম্ভব না, আরো আমাদের অনেক প্রোডাক্ট যেগুলো দেখানো হয় নাই অথবা নতুন নতুন প্রোডাক্ট ঢুকে, তো যখন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, না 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 না, ইনশাল্লাহ আবার নতুন আসলে আমরা চলে আসবো।
জি ভাই, যখন
আচ্ছা, সো শেষ করার আগে লোকেশন আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হলো বংশাল পেলোওয়ালা মসজিদের গেটের ঠিক উল্টো পাশের গলি, যে গোল, হ্যাঁ গলির নাম হলো আব্দুল রশিদ লেন।
যে গলিটা আছে গলিতে ঢুকলেই পেয়ে যাবেন, আব্দুল রশিদ লেন।
হ্যাঁ, এই গলির শেষের দোকানটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অথবা কেউ যদি না চিনেন তাহলে মসজিদের সামনে এসে ফোন দিলেই আমরা রিসিভ করব।
ওকে। সো গাইস, আজকে কিন্তু আপনাদের ডেকোরেশন আইটেম নিয়ে যারা বিজনেস করেন মূলত তাদের জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে, ঠিক আছে? বাট যারা যদি কেউ খুচরা নিতে চান তারা সরাসরি আসতে হবে, তার কোনো অনলাইনে দেওয়া হবে না।
না খুঁজ,
বাট যারা পাইকারি নেবেন তাদেরকে কুরিয়ারও দেওয়া যাবে, নো প্রবলেম, ঠিক আছে?
জি
সো দর্শক বন্ধুরা, এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝখানে। কি কি প্রোডাক্ট আছে নতুন আপডেট, যারা বিজনেস করতে চান আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভাইদের একটা পেজ আছে, ইনশাআল্লাহ ওই পেজটাও ফলো দিতে পারেন।
জি ভাই,
ভাই আপনাদের পেজের নামটা বলে দেন।
আমাদের পেজের নাম হলো অনিকা ডেকোরেশন টু, আমাদের দোকানের নামে আমাদের পেজ আছে।
অনিকা ডেকোরেশন টু, এই যে এই নামেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ভাই,
সো গাইস, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিজনেস করে নিজেকে সফল করেন, আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।